আর শোনো, তোমাকে না এই যুগের মডার্ন হিসাবে সে ভালো লাগতেছে। আর একটা কাজ করবা, তুমি এতটুকু করে জামা পরবা, এই যে এখান থেকে এইটুকু একটু, হ্যাঁ হ্যাঁ এইরকম।
দেখতো বিছানাটার কি অবস্থা করে রেখে দিছি, এগুলো ঠিকঠাক করতে করতে জীবনটা একবার অতিষ্ঠ হয়ে গেল। কি হয়েছে তোমার? আইসে গেল, আইসে হুট করে শুয়ে পড়লা। এই কি হয়েছে তোমার?
আরে
কত
আমার কিছু হয় না, তুমি যে বাজার সদাগুলো আনতে বলেছো সব কিছু নিয়ে এসে রেডি করে রান্না করে রাখে দিয়ে আসছি। এখন যা তুমি কি করবা করো গে, যাও।
রান্না বান্না তো করবই, ছেলে আসতেছে। তুমি তো জানো ছেলে অনেক দই পছন্দ করে, দই যা ছিল ফ্রিজে আমি না খাইয়া ফেলছি, তুমি যাও না দইটা নিয়ে আসো।
আহ, ছেলে দই পছন্দ করে, হয়েছে হয়েছে বাদ দাও, ওই ছেলে কত দই খাওয়ান লাগবে না।
কি শুরু করছে? আরে নতুন বৌমা আইতাছে, এগুলো কি করছো? হ্যাঁ ফকির নিয়ে বেশি থাকো কে, ঘরে কি আর কোনো কাপড় চোপড় নাই? যে সুন্দর একটা পাঞ্জাবি পরো গা।
দেখো মনে হচ্ছে যে আমার এই বাড়িতে নতুন বিয়ে, তাই না? এই জন্য আমাকে নতুন নতুন জামা পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে। তুমি কি কও এগুলো সব?
এই একবারও কি আমি কইছি তোমার এই যে তোমার বিয়া, পোলা নতুন বউ নিয়ে আইবো সেই জন্য কইছি তোমার সুন্দর করে সাজাবে থাকতে।
তো তুমি কও কি? তো কও কি জন্য?
আর তুমি কি বেশ ধরে আসছো, মনে হইতেছে তোমারই বিয়া লাগছে।
হ্যাঁ কি ভেষ ধরে আছি? বয়স হয়ে গেছে, এভাবে থাকি আর যেভাবে থাকি, তুমি একটু ইয়াং হয়ে থাকো, সমস্যা নাই।
ও আমি বুঝতে পারছি বয়স হয়ে গেছে দেখে তোমার ইয়াং হয়ে থাকা লাগবো। কে এই তোমার আগে সবটা যায় না তাই না? এখন হে লুচ্ছামি ইগুলা করে বেড়াও
হ্যাঁ লুচ্চা মরিয়া করে বেড়ায়, লুচ্চা কার সাথে করি আমি? এই শয়তান
কে? তুমি যে সকিনা মার লগে যাইয়া এই বয়সে ধরা পড়ছিলে এটা কি আমি জানি না? অন পোলা এলে কমুনি তো তোর বাপে জানি জায়গায় ধরা পড়ে।
পোলা পোলা আসার আগে তোর মুখটা মুখ করে
এটাই তো পারো, আতা ছাড়া কি পারো? হ্যাঁ এই যাও ওরা বাজারে যাও।
হয়েছে হয়েছে। এই যে কথাটা বলো, যখন আমি একটু ভালোবাসতে চাই তখনই মানে এখানে যাও ওখানে যাও। কি রে, আমার ভালোবাসা কি মন নাই? আমার কি একটু মন চায় না ভালোবাসতে?
ইস আইছে বুড়া বয়সে আর ভীমরুতে ধরছে, ভীমরুতে বাদ দিয়া বাজারে যাও। আর বাজারে যাবা কি না যাবা এটা আমার দেখার বিষয় না, দুইজন আমি ঠিকই ঘরে পাই। আমি গেলাম রাঁধতে।
যাও যাও, তুমি রান্না করতে যাও আর আমি এদিকে ঘুমিয়ে পড়বো, তারপরে কি হয় দেখি।
আর কত দূর যাবো?
আসো।
আর কত দূর?
আরে এইটাই হচ্ছে আমাদের বাসা।
এইটা?
হ্যাঁ, তোমাকে এই বাসার কথাই বলছিলাম। চলো আসো, অনেক রাত হয়েছে। মা আসো আসো।
এক মিনিট দাঁড়াও, এখানে দাঁড়াও। মা, ও মা,
আরে বাবা, তুই কখন আসলি?
মাত্র এলাম।
এই তো ভালো আছি। এটা আমার বৌমা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
তোদের দুজনকে না অনেক সুন্দর মানিয়েছি। তুই যা ঘরে বস, আমি বৌমার লেগা নাস্তা পানি রেডি করতেছি।
হ্যাঁ মা। আচ্ছা তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি অনেক ভালো আছি। ভালো ছিলাম না তো, তোদেরকে দেখার পরে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। ইস বাবা, হাতে কিভাবে ব্যথা পাইছিস?
না মা, ওই কাজ করতে যায়, তুমি টেনশন নিও না, সেরে যাবো নি। বাবা কই?
তোর বাবা তো ঘুমাইতেছে।
ও ঘুমাইতেছে? আচ্ছা ঘরে যাই। হ্যাঁ তুমি
আচ্ছা বৌমা, তুমি তাহলে আমার ছেলেকে নিয়ে ঘরে যাও, আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করি। বাবা দেরি করিস না, ঘরে যা।
আচ্ছা
আচ্ছা যাইতেছে।
চলো।
দেখছো আমার মা আমারে কত ভালোবাসে।
আমি মনে হয় ভালোবাসি না তোমাকে।
তুমি বাসো, মায়ের ভালোবাসা আর বউয়ের ভালোবাসা রাত দিন তফাৎ, বুঝছো?
আচ্ছা চলো না, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ যাই। বাবা আসো, এখানে বসো। ব্যাগ আমার কাছে দাও।
আব্বু দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে।
ওই সুন্দর, আমার বাবা রাগি অনেক। আচ্ছা রাখি। বাবা, বাবা, বাবা আমি, হ্যাঁ ভালো আছো তুমি?
হ্যাঁ ও তুই? হ্যাঁ ভালো, কিন্তু কখন আসলি?
মাত্রই আসলাম।
ভালো আছেন বাবা?
আরে ভালো তো আছি আমি। এটা বৌমা না? অনেক সুন্দর তো।
বাবা হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার বৌমা।
ও আচ্ছা, ইয়া কর বাবা, তুই তোর মার কাছ থেকে আমার যে বুকের ব্যথাটা একটু বেড়ে গেছে, একটু ওষুধটা নিয়ে আয় না।
হুম। ও তোমার বুকের ব্যথা?
হ্যাঁ যা।
আচ্ছা বাবা আমি যাই।
আচ্ছা তুমি আমার সাথে চলো।
আরে না, তুমি যাবে কেন? যা না, তুই যা।
আমি যাবো?
হ্যাঁ যা যা যা।
আচ্ছা তুমি বাবার সাথে গল্প করো, আমি মাকে ডাক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
হ্যাঁ উঠে বসো, উঠে বসো। ছেলে গেছে তো কি হয়েছে, তুমি তো কাছে আছো, সমস্যা কি?
হ্যাঁ বাবা বলেন।
আচ্ছা তোমার বাবা কি করে?
আমার বাবা কি করে? ব্যবসা করে।
ব্যবসা করে? কিসের ব্যবসা করে? আহা, শরমের কিচ্ছু নাই এখানে, আর এভাবে দিতে হবে না তো। এখানে তুমি আর আমি আছি না, আবার কে আছে? আমি তোমার শ্বশুর, তুমি আমার ছেলের বউ, তাতে সমস্যা কোথায়? শোনো, আসলে কই গায়ে গেছি কই আমি তো এভাবে বসে রয়েছি।
এভাবে গায়ে পড়তেছেন কেন বাবা?
আজকালকার মেয়েরা না এইরকমই, শ্বশুর যদি একটু যুবক হয়, দেখো যে একটু ভালো করে কথা বলতে গেলে কি, এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে।
বাবা আপনি ছেলেকে ডাকেন, আমার ভালো লাগতেছে না।
কেন তোমার ছেলে আসে এখানে কি করবে? ধোঁয়া দিবে না আগুন দিবে?
সি সি সি, এগুলো কি বলতেছেন?
আরে শোনো, আমি আবার তোমার সাথে, সরি সরি, শুধু তোমার সাথে কেন, আমি সবার সাথে ফ্রিলি ভাবে কথা বলতে চাই এবং ফ্রি হতে চাই।
ফিরি হতে চান মানে?
হ্যাঁ মানে এই যে তোমার মনের কথা আমার মনের কথা তুমি বুঝবা, আমার মনের কথা তুমি বুঝবা, এইরকম।
আর তাছাড়া তুমি আমারটা ধরবা, আমি তোমারটা ধরবো, এটাই তো।
ছি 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 বাবা, এগুলো আপনি কি বলতেছেন? আমি আপনারটা ধরবো, আপনি আমারটা ধরবেন। ছি।
আরে সেই জন্যে না, তুমি আমার হাতটা ধরবা, আমি তোমার হাত ধরবো, এইটাই তো। আমি তো আর অন্য কিছু বলি নাই।
ও
আর শোনো, তোমাকে না এই যুগের মডার্ন হিসাবে সে ভালো লাগতেছে। আর একটা কাজ করবা, তুমি এতটুকু করে জামা পরবা, এই যে এখান থেকে এইটুকু একটু, হ্যাঁ হ্যাঁ এইরকম। কেন এমন করতেছো কেন? আমি তোমার সব দেখাই দিচ্ছি। আর এগুলোর তো দায়িত্ব সব তোমারই, যদি তুমি দায়িত্ব না নিতে পারো তাহলে লাভ কি বলো? ছেলের বউ হয়ে তো কিছু করতে পারবে না।
ছি বাবা, এগুলো কি করেন?
আহা শোনো, আমি তোমাকে প্রথমে বলেছি না যে ফ্রিলি হতে হবে আমার সাথে, তাহলে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দেবো। বলো তোমার কি দরকার?
সত্যি বলতেছেন? আমি যা চাবো তাই দিবেন?
দিব না মানে? তুমি বলো কি নিবা? আরে আমার ছেলে তো বেকার, কোনো কিছু করতে পারে না, আর সবকিছু তো আমাকে দিতে হবে। এই জন্য বলছিলাম তোমার মনে যা চাই তুমি তাই আমার কাছ থেকে নিবা, শুধু বলবা।
না, আমি এমন কিছু চাই না, শুধু আমি সাজগোজ করতে একটু ভালোবাসি।
আহা একটু থাকতে দাও, থাকতে দাও, ও এখানে থাকতে চাচ্ছে না, একটু নিচে থাকতে, নিচে বসতে দাও, সমস্যা কোথায়?
না, আপনি আমার শ্বশুর, আপনার সামনে আমি এভাবে থাকতে পারি নাকি?
ওহো, আমার আবার সমস্যা হয় মাঝে, এই যে এই পায়ের পায়ে, বুঝছো, আমি ওভাবে থাকতে পারি না, হঠাৎ করে কেমন যেন রগের উপর রগ ওঠে নাকি বুঝি না। আচ্ছা যাই হোক, ভালো হয়ে যাবে একটু। আসো না, কেমন করে হাত দিলা তুমি?
এমন করে দিছি।
হ্যাঁ, তারপরে তুমি যদি এভাবে দাও আর আমি যদি এভাবে দিই তাহলে কেমন লাগবে? কি হলো? আরে চোখ মোজা কেন?
হ্যাঁ?
আমার দিকে একটু হও, দেখো এইভাবে হও।
না বলেন।
হ্যাঁ ঠিক আছে, দাও তুমি হাত দাও। আহা, এটা শিখে দিতে হবে, ও নতুন মানুষ তো তাই। এই যে দেখো, হ্যাঁ কি হলো, ভালো লাগে না? সত্যি কি ভালো লাগতেছে না?
হ্যাঁ বাবা, অনেক ভালো লাগতেছে।
আরে এই বাবা শব্দটা বাদ দিয়ে একটু অন্য কিছু বলো।
কি বলবো বলেন?
কিছুই বলতে হবে না, এখন কেমন হচ্ছে সেটা বলো।
খুব ভালো লাগতেছে।
যাক, এই
আপনি আমাকে মন ভরে আদর করেন।
হ্যাঁ তা তো করবোই, কিন্তু এটা যদি আমার ছেলে আর আমার বউ না জানে তাহলে কিন্তু ভেজালের মধ্যে পড়ে যাব।
আরে না, কেউই জানবে না, শুধু আপনি আর আমি জানবো।
সত্যি?
হ্যাঁ, এত কথা বলে না তো, আপনি কাজ করেন।
আচ্ছা ঠিক আছে।
আরে নাস্তা হয়েছে, খাবে না?
সি সি সি, শেষমেশ নিজের ছেলে বউর সাথে। তুমি কি কখনো ভালো হবে না? একের পর এক তুমি এক লুচ্ছামি করে যাচ্ছ, অঘটন ঘটিয়ে যাচ্ছ। আমি সবকিছু মেনে নিছি, তাই বলে নিজের ছেলের বউর সাথে এরকম একটা কাজ করলো, তোমার কি বিবেক একটু বাঁধলো না?
আরে এই নিজের ছেলে কেন বলো, ওকে বুঝাইতে দিও না তুমি। তুমি ওকে হাতে করে নিয়ে এসে সংসার তৈরি করছো, আবার কিসের নিজের ছেলে? হ্যাঁ
এই কেমন কথা বলতেছো তুমি? হাতে করে নিয়ে আসি ওটা কি তোমার ছেলে না? ওকে তোমরা ছেলের মধ্যে মানুষ করছি নাকি?
করছো করছো। ও আমাকে কোনো সময় বাবা বলে ডাকছে একবারও? আজকে বিয়ে করে নিয়ে আসার পরে বাবা করে ডাকছে, তার আগে তো বাবা করে ডাকে নাই। আমার কি মন চায় নাই আমাকে একটু বাবা করে আগে থেকে ডাকতে? তাকে ছোট থেকে লালন পালন করে বড় করছি আমি।
হয়েছে, তোমার অনেক নানা রকম বাহানা আমি শুনছি, আর কোনো বাহানা শুনতে চাই না। এই বাড়িটা যে থাকো না, এটা কিন্তু তোমার বাড়ি না, এটা আমার বাবার দেওয়া বাড়ি। আজকে এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবা। আরে তুমি এত বেহায়া বেলজ্জা কিভাবে হলে?
মা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর কথা বলবো না।
তোমার মেয়ে, তোমার মতো মেয়েকে মাফ করা যায় না। তুমি একটা লোভী মেয়ে, আমি জানি।
আরে
ও একের পর এক মেয়েদেরকে লোভ দেখায় নানান রকম নানান কিছু করে, হয়তো তোমাকে সে লোভটা দেখাইছে। এই হাত ধরবে না তুমি আমাকে, তোমাদের দুজনের কারো কোনো কমা নেই। আর তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর তোমার তো কোনো স্থানই নেই। খুব শীঘ্রই তোমার ডিভোর্স পেপারটা তুমি পেয়ে যাবে। আরে বেরিয়ে যাও।
আমিও যাবো।
তুমি যাবে না মানে? তুমি তো নাটের গুরু, তুমি যদি বাড়ি থেকে না যাও এই বাড়িতে সংসার অশান্তি লেগে থাকবে। তোমার মতো স্বামীর আমার কোনো প্রয়োজন নাই। বেরো বেরো বলছি।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।